নমস্কার আমার এখনকার নিবেদন লীলা সঙ্গিনী বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর দুয়ার বাহিরে যেমনই চাহিরে মনে হলো যেন চিনি কবে নিরুপমা ওগো প্রিয়তমা ছিল লীলা সঙ্গিনী কাজে ফেলে মরে চলে গেলে কোন দূরে মনে পড়ে গেল আজি বুঝি বন্ধুরে ডাকিলে আবার কবে কার চেনা সুরে বাজাইলে কিঙ্কিনি বিস্মরণের গধুলি ক্ষণের আলোতে তোমারে চিনি এলো চুলে বহে এনেছ কি মোহে সেদিনের পরিমল বকুল গন্ধে আনে বসন্ত কবে কার সম্বল চৈত্র হাওয়ায় উতলা কুঞ্জ মাঝে চারু চরণের ছায়া মঞ্জির বাজে সেদিনের তুমি এলে এদিনের সাজে ওগো চিরচঞ্চল অঞ্চল হতে ঝরে বায়ু সেদিনের পরিমল মনে আছে সে কি সব কাজ ভুলাইছ বারে বারে বন্ধ দুয়ার খুলেছো আমার কঙ্কন ঝংকারে ইশারা তোমার বাতাসে বাতাসে ভেসে ঘুরে ঘুরে যেত মোর বাতায় অনে এসে কখনো আমের নব নবমকুলের বেশি কফু নব মেঘ ভারে চকিতে চকিতে চলচাহ নিতে ভোলা বারে বারে নদী কুলে কুলে কল লোলে তুলে গিয়েছিলে ডেকে ডেকে বুন পথে আসি করিতে উদাসী কেতকীর রেণু মেখে। বর্ষা শেষের গগন সন্ধ্যা কোনায় কোনায় মেঘের পুঞ্জ সোনায় সোনায় নির্জন ক্ষণে কখন অন্ন মনায় ছুঁয়ে গেছ থেকে থেকে কখনো হাসিতে কখনো বাঁশিতে গিয়েছিলে ডেকে ডেকে কি লক্ষ্য নিয়ে এসেছ এবেলা কাজের কক্ষ কোন সাথী খুঁজিতে কি ফিরিছ একেলা তব খেলা প্রাঙ্গনে নিয়ে যাবে মোড়ে লীলাম্বরের দলে ঘর ছাড়া যত দিশাহারাদের দলে পথে যাত্রী যাহারা চলে নিষ্ফল আয়োজনে কাজ ফোলা বাড়ে ফের বারে বারে কাজের কক্ষ কোণে আবার সাজাতে হবে আভরণে মানস প্রতিমাগুলি কল্পনা পটে নেশার বরণে বুলাব রসের তুলি বিবাগী মনের ভাবনা ফাগুন প্রাতে উড়ে চলে যাবে উৎসুক বেদনাতে কলগুঞ্জিত মৌমাছিদের সাথে পাখায় পুষ্পধুলি, আবার নির্ভীতে হবে কি রচিতে মানস প্রতিমাগুলি দেখো না কি হায় বেলা চলে যায় সারা হয়ে এলো দিন বাজে পুরবীর ছন্দে রবির শেষ রাগিনীর বিন এতদিন হেতা ছিনো আমি পরবাসী হারিয়ে ফেলেছি সেদিনের সেই বাঁশি আজ সন্ধ্যায় প্রাণ ওঠে নিঃশ্বাসী গান হারা উদাসীন কেন অবেলায় ডেকেছ খেলায় সারা হয়ে এলো দিন এবার কি তবে খেলা শেষ হবে নিশিত অন্ধকারে মনে মনে বুঝি হবে খোঁজা খুঁজি অমাবস্যার পরে মারতি লতায় যাহারে দেখেছি প্রাতে তারাই তারায় তারই লুকা চুরি রাতে সুর বেজেছিল যাহার পরশ পাতে নীরবে লিব তারি দিনের দুরাশা স্বপনের ভাবা রচিবে অন্ধকারে যদি রাত হয় না করিব ভয় চিনি যে তোমারে চিনি চোখে নাই দেখি তবু ছলিবে কি হে গোপন রণরঙ্গিনী নিমেষে আঁচল ছুঁয়ে যায় যদি চলে তবু সব কথা যাবে সে আমায় বলে তিমিরে তোমার পরশ লহরী দোলে হে রসতরঙ্গিনী হে আমার প্রিয় আবার ফুলিও চিনি যে তোমারে চিনি নমস্কার